কাকা, এইগুলো কত করে আম?
হাড়িভাঙ্গা 70 টাকা।
হাড়িভাঙা আম এইটা না?
হুম।
এইটা হচ্ছে আজকের বাজারে 70 টাকা করে হাড়িভাঙা আম। এটা কি রংপুরের?
রংপুর।
রংপুরেরটা। মিষ্টি কেমন হয় এগুলা?
মিষ্টি ভালো।
ভালো মিষ্টি। এগুলো হচ্ছে দর্শক আজকের বাজারে 70 টাকা করে হাড়িভাঙা আম। এরপরে এখানে আছে রূপালী আম। রূপালী কত করে?
রূপালি 80 টাকা।
রূপালী দিচ্ছেন আজকে 80 টাকা করে না?
হুম।
এইটা কোথার এগুলা?
এগুলো হলো সাপাহারের।
সাপাহার, নওগাঁ সাপাহারের আম। এগুলো হচ্ছে আজকে 80 টাকা করে আজকের বাজারে। আচ্ছা, এই পাশেরটা কত করে?
একই।
এটাও 80 টাকা।
হুম।
এইটা হচ্ছে আজকে দর্শক 80 টাকা করে নওগাঁ সাপাহারের রূপালী আম। এটা একটু পাকা বেশি। এইটা কত করে?
এটা 70 টাকা।
এইটা হচ্ছে আজকে 70 টাকা করে রূপালী আম, 70 টাকা করে। আচ্ছা, এরপর পাশেরটা কাকা?
এটা 80 টাকা।
এইটাও 80 টাকা না? এটা পাকতে কতদিন লাগে?
2 দিন লাগবে।
2 দিন না? 2 দিন লাগে পাকতে। আচ্ছা, পাশেরটা একই দাম, এটাও 80 টাকা করে।
একই।
এটাও নওগাঁ সাপাহারের আম। আমের আমদানি কেমন এখন?
ভালো ভালো।
মোটামুটি ভালোই না? ভালোই আছে। আচ্ছা, আর আপনার এই পাশেরটা কত করে?
এটা 70 টাকা।
এইটাও 70 টাকা করে। এটা মিষ্টি কেমন হবে এগুলা?
মিষ্টি ভালো।
অনেক মিষ্টি হবে। এটা হচ্ছে নওগাঁ সাপাহারের রূপালী আম। আচ্ছা, হাড়িভাঙা আম কি রংপুরের? এটা অরিজিনাল রংপুরের?
এটা অরিজিনাল রংপুরের।
অরিজিনাল রংপুরের আম। দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো হাড়িভাঙা আম আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে কত কাকা? হ্যাঁ, 70 টাকা করে হাড়িভাঙা আম আজকের বাজারে 70 টাকা করে দর্শক।
170 টাকা, 70।
তো
এই যে এখানে আছে একটা,
এখানে এগুলো কি আম?
এটা হচ্ছে ব্যানানা।
Banana mango. কই দেখি বের করেন তো।
হ্যাঁ,
ওয়াও, এগুলো কত করে?
এগুলো 120 টাকা।
120 টাকা হয়েছে দর্শক ব্যানানা ম্যাঙ্গো। এগুলার বিচি গুলো কেমন হয় ভিতরে?
চিকন চিকন পাতলা।
চিকন হয় না? চিকন হয়, হ্যাঁ এটা চিকন হয়। এর চাইতে তো লম্বা হয়, আরো বেশি লম্বা হয়।
হ্যাঁ, লম্বা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আজকের বাজারে 120 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আসছে কোথা থেকে এগুলো আঙ্কেল?
আজকে এই মাত্র আসে।
মানে কোথা, এটা কোথা থেকে আসে এগুলা?
এটা রংপুরে।
রংপুরের না? রংপুরে চাষ হয় এগুলো। এক সময় এগুলো থাইল্যান্ডে মনে হয় চাষ হইতো, থাইল্যান্ডের না? থাইল্যান্ডের মতন আগে যে আমগুলো আসতো ওইগুলা মতনই। এগুলো হচ্ছে 120 টাকা ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো দর্শক দেখতে পাচ্ছেন যে ব্যানানা ম্যাঙ্গো আজকে 120 টাকা করে। এরপরে এখানে আছে হাড়িভাঙা আম, এগুলো হচ্ছে 70 থেকে 80 টাকা আজকের বাজারে। এরপরে রূপালী আম আছে যেগুলো নওগাঁ সাপাহারের, এগুলো হচ্ছে আজকের বাজারে দর্শক 80 টাকা করে। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখতেছেন দর্শক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।